প্রিয় দর্শক মণ্ডলী, স্মার্ট ব্লগার পেজ থেকে আমি মোহাম্মদ হাসান। বাংলাদেশের বিজয়ে আমরা যেমন আছি, আমরা হারে ও পরাজিত আমরা আছি। আমরা বাংলাদেশকে সমর্থন করতে ক্যারিবিয়ান আইল্যান্ডের সেন্ট ভিনসেন্ট Grenadian, আমরা আমাদের বন্ধু ডেসমন্ড আমাদেরকে সে পিক আপ করতে এসেছে আজকে, এবং আমাদের চেহারার মধ্যে যে খুশি এবং উন্মাদনা, সেটা আসলে অনেক ম্যাচিউর আমরা হয়ে গেছি, কিন্তু লুকোতে পারতেছি না।
Yes.
পিছনে দেখেন শাহ খুবই লম্বা জার্নিতে খুবই ক্লান্ত ছিল, মারুফ ভাই লিটারালি চোখেই দেখতেছিল না, বাট সব কিছু পরিষ্কার।
মারুফ ভাইরে দেখা যায় না।
খুবই ম্যাচিউর পার্সন। ঋতুলও খুব হাসি, সুমন ভাই অলরেডি ক্যাপ পরে বসে আছে। বাংলাদেশের কি বিজয় হবে? হবে। আমরা কি যাবো সুপার এইটে?
যাবো,
আমরা কি নেপালকে গুড়িয়ে দিতে পারবো?
ঘুরে দিব, আমরা সবাইকে ঘুরিয়ে দেব।
সাবাস, সবাইকে ঘুরিয়ে। ব্যাপারে খুব একটা বুঝতেছি না, বাট যতটুকু বুঝতেছি আমরা পাহাড়ের রাস্তার মাঝখান কেটে এই পাহাড়ি ললনার মধ্যে দিয়ে আমরা কিন্তু যাচ্ছি।
সুমন ভাই পাহাড় সম্পর্কে কিছু কোকা।
সুমন ভাই, পাহাড়ের ব্যাপারে কিছু বলবেন? মানে সোফার আপনার অনুভূতি প্লিজ।
শব্দ প্রকাশ করা যাচ্ছে না। এদিকে সাগর, একদিকে সাগর, আরেকদিকে পাহাড়, সবুজ নীলাদ্রি। সাথে আমরা চলে যাচ্ছি বন্ধুগণ। আসছি ইউকে থেকে, অরিজিনালি ফ্রম বাংলাদেশ। এই যে সমারোহ ওয়ার্ল্ড কাপের,
এদিকে একটু দেখাও, এদিকে একটু দেখাও। হ্যাঁ,
আমরা চাই আমরা ফাইনালে যাই, সেমিফাইনালে যাই, কিংবা ফাইনাল জিতি হারি, লাজ নাই। আমরা চলে এসেছি এনজয় করতে। This island of coconuts, সব দিকে শুধু নারিকেলের চারা, নারিকেলের গাছ, নারিকেল ডাব,
নীল সমুদ্র, নীল সমুদ্র।
নীল সমুদ্র।
আমরা হবে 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 হবে।
পার্টি হবে বন্ধুরা, হবে।
লাল পতাকার
সবুজ আর লাল
সবুজ, সবুজ আর লাল পতাকা নিয়ে আমরা কালকে হাজির হয়ে যাব।
পতাকা তো আনলাম না।
আমরা পতাকা ব্যবস্থা করা হচ্ছে এবং গলা ফাটিয়ে বাংলার লিটন দাস, সাকিব আল হাসান, যারা যারা ফুল এখন পর্যন্ত পুরোপুরি আগুনের মতো, গোলার মতো ফুলে উঠতে পারেনি, আমরা তাদেরকে সমর্থন দিব। আর আমাদের সাথে থাকুন। এটা আমাদের অনেক, আমরা শুধুমাত্র বাংলাদেশকে সমর্থন করতে আসছি এরকম না, আমরা আপনাদের সামনে ক্যারিবিয়ান আইল্যান্ডের অনেক টুরিস্ট স্পট, ট্রাভেল স্পট, আমরা কি কি করব না করব পুরো দিন এক এক দিন ধরবো।
কিছু সৌন্দর্য আমরা তুলে ধরবো।
আমাদের শাহকে একটু, শাহ একটু বলো আমরা কি কি প্ল্যান করতেছি এবং আমাদের কি কি, হ্যাঁ পরে বলতেছে শাহ।
হালকা একটু মাথা ব্যথা করতেছে, পরে বলতেছি।
সাথে থাকেন স্মার্ট ব্লগার পেজে।
আমাদের ডাইরেকশন দিচ্ছে মিস্টার সাদি এবং এডিটিংয়েও সাদি। হোপফুলি আমরা ভিডিওগুলো পাবলিশ করব। ধন্যবাদ বন্ধুরা। একটু ক্লান্ত আমরা, একটু টায়ার্ড, একটু হালকা পরিশ্রম হয়েছে, because সকালে 7টা থেকে আমরা বাইরে একটু ফ্রেশ হয়ে খাবার, ক্ষুধার্ত খাবার টাবার খেয়ে রাত্রে আমাদের একটা প্ল্যান আছে, আমরা বিচে একটু বসবো, একটু সমুদ্রকে উপভোগ করবো, দেখবো, তখন আপনাদের সাথে আর একটু ভিডিও নিয়ে আমরা আসবো।
ক্ষুধার্ত।
Thank you. আপনার আপনার লাগে সত্যি কক্সবাজার রে ভাই।
ইঁদুর মধুনীলিমায়
দুলাভাই ঠিক আছে রে?
জি জি,
এই রিতুল কি অবস্থা?
মন তার চাঁদরে যায়,
পুরো ওকে ফুলি চার্জ।
ফুললি চার্জ। এই মারফ কি অবস্থা? চলে যাও অফিস।
তুমি বিয়া কন্দুরে নাই।
আমি তো খালি কোকোনাট গাছ দেখতেছি।